নমস্কার বন্ধুরা, চন্দনের মিনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো মাছের ডিমের বড়া দিয়ে আলু দিয়ে ঝোল। এর জন্য কী কী উপকরণ লাগছে বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত। প্রথমে মাছের ডিম নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন মাছের ডিমটা আমি 150 গ্রাম মাছের ডিম নিয়েছি। মাছের ডিমটা বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এবার এই মাছের ডিমের মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ একটা বড় সাইজের, দিয়ে দেবো কুচনো লঙ্কা একটা বড় সাইজের, আর দিয়ে দেবো হাফ চামচ আদা রসুন বাটা, গুঁড়ো মশলা হাফ চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন। একটা ছোটো সাইজের আলু আমি সিদ্ধ করে রেখেছিলাম, সেটাকে একটু ম্যাশ করে দিয়ে দিলাম ডিমের মধ্যে। আর দিয়ে দিলাম 2 চামচ মতন বেসন। এর মধ্যে বেশি বেসন দেবো না, আলুটা দিলে ডিমের বড়াটা নরম হয়, খুব সুন্দর হয় খেতে। এবার একসঙ্গে মেখে নেবো এগুলো আমি। মাখানো আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখন একটু ঢাকা দিয়ে রেখে দেবো। আর লাগবে আলু, এখানে একটা বড় সাইজের আলু আমি কেটে সরু সরু করে নিয়েছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আলুটা ধুয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি একটা ছোটো সাইজের, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা চেরা। আর এখানে গুঁড়ো মশলা নিয়ে হাফ চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ লঙ্কা গুঁড়ো। এখানে আদা রসুন নিয়েছি, এখান থেকে 1 চামচ বড় চামচের 1 চামচ আদা রসুন ব্যবহার করব। তেলটা গরম হয়ে গেছে, এবারে প্রথমে আমি তেলটাকে নেড়ে চেড়ে এবারে একে একে বড়াগুলো ভেজে নেবো। ডিমের বড়া ভাজলে তেলটা প্রচুর গ্যাজা গ্যাজা উঠে যায় আর ডিমের বড়াগুলো ভাজতে খুব অসুবিধা হয়। একে একে ডিমের বড়াগুলো ছেড়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর এখানে আমি কাতলা মাছের ডিম ব্যবহার করেছি, আপনারা চাইলে রুই মাছেরও ডিম নিতে পারেন। সব মাছের ডিমই ভালো লাগে খেতে। বড়াগুলো এক পিঠ লাল হয়ে গেলে এবার আমি একে একে উল্টে দেবো। দেখুন লাল হয়েছে কতটা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর লাল হয়েছে। আর কত গ্যাজা উঠেছে। ডিম ভাজলে, মাছের ডিম ভাজলে এরকম গ্যাজাই ওঠে। আপনারা বাড়িতে একবার ভেজেছেন কি না জানি না, এরকম ভাজবেন, ভেজে ভেজে দেখবেন এরকমই গ্যাজা ওঠে। আর ডিমের বড়াগুলো ভাজতে তখন একটু অসুবিধা হয়। ভাজা আমার হয়ে গেছে, এবার ডিমের বড়াগুলো আমি তুলে নেবো। আরও কয়েকটা ডিমের বড়া এইভাবে আমি ভেজে নেব। দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন কত গ্যাজা উঠছে। সব ডিমের বড়াগুলো আমার এইভাবে ভেজে তুলে নিতে হবে। দেখুন সব ডিমগুলো বড়াগুলো কত সুন্দর লাল হয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
এই দু পিঠ বেশ ভালোভাবে লাল লাল হয়ে গেলে আমি সব ডিমের বড়াগুলো তুলে নেব। দেখুন ভাজা হয়ে গেছে ডিমের বড়াগুলো। এবার আমি ডিম ভাজার তেলের মধ্যে, দেখুন তেল অ্যাড করে নিয়ে এর মধ্যে যে তেল আছে সেই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতন কালো জিরে ফোড়ন, একটু নেড়ে চেড়ে নেব। এবারে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে আমি কুচনো পেঁয়াজটাই ব্যবহার করছি, আপনারা চাইলে বেটেও দিতে পারেন, কিন্তু কুচনো পেঁয়াজটা ব্যবহার করলে খেতেও টেস্ট হয় তরকারি। চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসলে দিয়ে দিলাম আলু। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব পেঁয়াজের সঙ্গে। এক পিঠ লাল লাল হয়ে গেছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আবার একটু নেড়ে চেড়ে দিলাম। এবারে দিয়ে দেবো হলুদ আর নুন, স্বাদ মতন নুন আর এক চামচ মতন হলুদ গুঁড়ো। এগুলো দিয়ে বেশ ভালোভাবে আলুর সঙ্গে আমি নুন আর হলুদটা কষিয়ে নেবো। কষানো প্রায় হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আর এই সময় গ্যাসের ফ্লেমটা লো রাখতে হবে, নইলে পেঁয়াজ কিংবা আলু বেশি পুড়ে যেতে পারে। দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা, চেরা কাঁচা লঙ্কাটা। যেহেতু অল্প তরকারি হবে এই জন্য আমি এক চামচ আদা রসুন বাটাই দিয়েছি। আদা রসুনটা দিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি যতক্ষণ না আদার কাঁচা গন্ধ আর রসুনের কাঁচা গন্ধ ভাবটা চলে যায়। তারপরে কষানো হয়ে গেলে দিয়ে দিলাম টমেটো। টমেটোটা একটু নেড়ে চেড়ে সিদ্ধ করে নেবো। দেখুন ভাপেই সিদ্ধ হয়ে যাবে। দেখুন টমেটোটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এবারে দিয়ে দেবো গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। ঝালটা আপনাদের যে যার স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এখানে আমি চেরা তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, আর লঙ্কা গুঁড়োটা খুবই ঝাল বলে এক চামচ মতন দিয়েছি। বেশ ভালোভাবে কষানো আমার হয়ে গেছে। আলুটা কত সুন্দর গলে গেছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। কষাতে কষাতে আলু ভালো হলে গলেই যায়। এবার এর মধ্যে দিয়ে দেবো এক বাটি মতন গরম জল। আর আমি সবসময় রান্নায় গরম জলই ব্যবহার করি। গরম জল ব্যবহার করলে তরকারির টেস্টটা আরও সুন্দর হয়। যতটা পরিমাণে গ্রেভি রাখবে ততটা পরিমাণে জল দেবেন। এবার ঝোলটা ফুটে উঠলে দিয়ে দেবো একে একে বড়াগুলো। সব বড়াগুলো দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রান্না করে নেব। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। আর আপনারা আমার পাশে থেকে আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করুন।
5 মিনিট বাদে ঢাকনাটা খুলে দেখে নেব, একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো সামান্য চিনি। আপনারা চাইলে এর ওপর দিয়ে ধনে পাতাও দিতে পারেন, খেতেও খুব সুন্দর টেস্ট হবে। যেহেতু আমার কাছে ধনে পাতাটা নেই, এই জন্য আমি ধনে পাতাটা দিচ্ছি না এখানে। আর বন্ধুরা, বাড়িতে একবার মাছের ডিমের বড়া দিয়ে ঝোল কিংবা মাখা মাখা কোনো একটা তরকারি করবেন, খুবই ভালো লাগবে। একবার অন্তত বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা। আর কিংবা মাছের ডিমের বড়া এমনি শুকনো ভাত দিয়েও খাওয়া যায়। আর বন্ধুরা, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন একটু কমেন্টে জানাবেন, তাহলে তো আপনাদেরকে thank you জানাতে ভালো হবে। দিয়ে দিলাম সামান্য গরম মশলার গুঁড়ো, দিয়ে একটু মিশিয়ে দিলাম। এবারে গ্যাসটা বন্ধ করে একটু রেস্ট রেখে দেবো, তারপর নামিয়ে দিলাম। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে বন্ধুরা।